নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বন্ধুরা, বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বাংলার মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। বন্ধুরা, এবার আগস্ট মাস শেষ হতে চলল। সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় বাংলার মা বোনেরা। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তা আজ নিয়ে তারিখ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে নবান্ন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, সেপ্টেম্বর মাসে কারা কারা বেশি টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকার তারিখ, মা বোনদের জন্য বড় চমক নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, মা বোনদের জন্য নতুন কি চমক দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করলো আজ নবান্ন। রাজ্যের সেই সকল মা বোনেরা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল আবেদনকারী মা বোনদের উদ্দেশ্যে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে আজ বড় ঘোষণা করা হয়েছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, সেপ্টেম্বর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু আছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এইবার সেপ্টেম্বর মাসে মা বোনদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো।
দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন, কিন্তু সকল মা বোনেরা যে সঠিক সময়ে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দু তারিখ থেকে তিন তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে প্রায় চার থেকে পাঁচ তারিখ হয়ে যায়। অনেকেই আবার দু তারিখে টাকা পেয়ে যায়। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন তরফ থেকে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে সকল মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হবে না, কারণ বর্তমানে অনেক নতুন আবেদনকারী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছে। নতুন পুরাতন সকল মা বোনেরা এই সেপ্টেম্বর মাসে টাকা পাবে। যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। তাই আগে পরে মা বোনদের সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, সেপ্টেম্বর মাসের এক তারিখ অথবা দু তারিখ থেকে মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবেন। একই সাথে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, দু তারিখ থেকে টাকা দেওয়া হলো সকল মহিলাদের কিন্তু একসাথে টাকা আসবে না। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা বাড়তি টাকা পাবে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে বাংলার মা বোনেদের। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে একটি আয়ের উৎস। তবে অনেক মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্যার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। আগস্ট মাসে টাকা না পেয়ে অনেক মা বোনদের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তবে মা বোনদের যাবতীয় অসুবিধার সমাধান করা হয়েছে এবং যে সকল মা বোনেরা আগস্ট মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি, উপজাতিভুক্ত মা বোনদের সেপ্টেম্বর মাসে দু হাজার চারশো টাকা দেওয়া হবে। একইভাবে জেনারেল ঘরের মা বোনদের দু হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, সেই সকল মা বোনদের এই আগস্ট মাসের টাকা সেপ্টেম্বর মাসের টাকার সাথে পাঠিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি, উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।